জলাভূমি সংরক্ষণ ও পুনরুদ্ধারে ক্রমাগত উন্নতি করে চলেছে চীন। দেশটি ইতিমধ্যেই তিন হাজার সাতশোটিরও বেশি সুরক্ষা ও পুনরুদ্ধার প্রকল্প বাস্তবায়নের মাধ্যমে দশ লাখ হেক্টরের বেশি জলাভূমি পুনরুদ্ধারে সফল হয়েছে। সম্প্রতি দেশটির National Forestry and Grassland Administration এসব তথ্য জানিয়েছে। দুই হাজার দুইশোটিরও বেশি জলাভূমি প্রকৃতি সংরক্ষণাগারও স্থাপন করা হয়েছে। সাম্প্রতিক বছরগুলোতে চীন জলাভূমি সুরক্ষার জন্য তার আইনি কাঠামোকে শক্তিশালী করে বন, তৃণভূমি ও জলাভূমির ব্যাপক পর্যবেক্ষণ চালিয়েছে। চীনে ম্যানগ্রোভ বনের পরিমাণ এই দশকের শুরু থেকে দারুণ গতিতে বেড়েছে, যা বিশ্বের কয়েকটি শীর্ষ ম্যানগ্রোভ সমৃদ্ধ দেশের মধ্যে চীনকে তুলে এনেছে। গত পাঁচ বছরে দেশটি ম্যানগ্রোভ সংরক্ষণ ও পুনরুদ্ধার কার্যক্রমের বিশেষ উদ্যোগের বাস্তবায়ন ত্বরান্বিত করার পাশাপাশি আট হাজার আটশো হেক্টর নতুন ম্যানগ্রোভ তৈরি এবং আট হাজার দুইশো হেক্টর ম্যানগ্রোভ পুনরুদ্ধার করেছে। অন্যদিকে চীনের মোট ম্যানগ্রোভ অঞ্চল বর্তমানে ত্রিশ হাজার তিনশো হেক্টরে দাঁড়িয়েছে। এছাড়াও চীন জলাভূমি বাস্তুতন্ত্রের জন্য হুমকিস্বরূপ উদ্ভিদ প্রজাতি প্রতিরোধে উল্লেখযোগ্য অগ্রগতি করেছে। দুই হাজার চব্বিশ সালের শেষ নাগাদ দেশটি তিয়াত্তর হাজার তিনশো হেক্টর জুড়ে স্পার্টিনা অল্টারনিফ্লোরা নিয়ন্ত্রণ করেছে, যা লক্ষ্যের উননব্বই দশমিক চার শতাংশ এবং সফলভাবে এর অনিয়ন্ত্রিত বিস্তার রোধ করেছে। চীনের ম্যানগ্রোভ সংরক্ষণ এবং পুনর্বাসন কার্যক্রমের জোরালো প্রচেষ্টার ফলেই এমনটা সম্ভব হয়েছে। ম্যানগ্রোভ গাছপালা উপকূলীয় জোয়ার ভাটার অঞ্চলে জন্মায় এবং প্রাকৃতিক উপকূল রক্ষী হিসেবে কাজ করে। এরা সাগরের পানি বিশুদ্ধ করা, বায়ু ও ঢেউয়ের ক্ষতিকর প্রভাব কমানো এবং জীববৈচিত্র্য রক্ষায় গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। সেই সঙ্গে চীনব্যাপী দুই হাজার দুইশোটিরও বেশি জলাভূমি প্রাকৃতিক সংরক্ষণ অঞ্চল স্থাপন করা হয়েছে। এই বছর চীনের জাতীয় জলাভূমি পার্ক সিস্টেম প্রতিষ্ঠার বিশতম বার্ষিকী। গত দুই দশকে চীন নয়শো তিনটি জাতীয় জলাভূমি উদ্যান গড়ে তুলেছে, যা যৌথভাবে চব্বিশ লাখ হেক্টর জলাভূমি রক্ষা করে এবং বেশিরভাগই জনসাধারণের জন্য উন্মুক্ত ও বিনামূল্যে প্রবেশযোগ্য। Afrin Mim, C M G Bangla.